আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংযুক্ত আরব আমিরাতের মধ্যে বর্তমানে যারা লেবার ভিসা এবং ভিসা ট্রান্সফার এবং বাংলাদেশ থেকে সংযুক্ত আরব আমিরাতে আসতে পারবেন কিনা এই বিষয় সম্পর্কে জানতে চেয়েছেন এবং এই বিষয়ে সর্বশেষ আপডেট চেয়েছেন, ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অবশ্যই নতুন হলে পেজটি ফলো করে দেবেন, নিয়মিত হলে ভিডিওটি টাইমলাইনের মধ্যে শেয়ার করে দেবেন, কারণ যাতে আরেকজন প্রবাসী ভাই দেখে উপকৃত হতে পারে। আজকের সর্বশেষ আপডেট অনুযায়ী সংযুক্ত আরব আমিরাতের মধ্যে এখনও বর্তমানে বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা ওপেন হয়নি। তো আশা করা যায় খুব শীঘ্রই সেটা ওপেন হয়ে যাবে, তবে একটু অপেক্ষা করতে হবে। তো এ বিষয়ে কেউ এখনও কারোর সাথে টাকা লেনদেন করবেন না। আর সেকেন্ড হচ্ছে কি, এখন বর্তমানে ভিসা ট্রান্সফার হচ্ছে কিনা, আমি আগের একটা ভিডিওতে বলছি, ভিসা ট্রান্সফার হওয়ার সময় শুধুমাত্র যারা সাধারণ ক্ষমার আওতায় আছেন অথবা নতুন ক্যান্সেল হচ্ছেন তারাই ভিসা ট্রান্সফার করতে পারতেছেন। যাদের কাছে গ্র্যাজুয়েট সার্টিফিকেট আছে, মাস্টার্স এবং অনার্স অথবা ডিগ্রি সার্টিফিকেট আছে, তারাই অরিজিনাল সার্টিফিকেট হতে হবে, তারাই শুধুমাত্র ভিসা ট্রান্সফার করতে পারতেছেন। এর বাইরে যারা আছেন তারা কিন্তু পারতেছেন না এবং রিজেক্ট আসতেছে। আর থার্ড টাইম হচ্ছে যারা বর্তমানে নতুন ক্যান্সেল হচ্ছেন, আপনারা জানেন আপনাদের ভিসা লাগাইতে সমস্যা হচ্ছে, এবং যারা সাধারণ ক্ষমার আওতায় আছে আপনাদের ভিসা লাগাইতে সমস্যা হচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু কোনো আরবির ঘরে ট্রাই করতে পারেন, আরবির ঘরে কিন্তু ভিসা খুব দ্রুত বের হচ্ছে। আর যারা বলছেন ফ্রিজন কোম্পানিগুলো, ফ্রিজন কোম্পানিগুলো দেখেন এগুলো কিন্তু সবসময় খোলা থাকে। আপনাদের নিকটতম যদি কোনো ফ্রিজন কোম্পানি থাকে অবশ্যই আপনারা সেখানে গিয়ে যাচাই বাছাই করুন, চেক করুন কী অবস্থা বা কী পরিস্থিতি। আর সবচেয়ে বড় গুরুত্ব বিষয় হচ্ছে সেটা হচ্ছে কি, আপনি যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে, কারোর সাথে টাকা লেনদেন করার আগে, আপনি ভিসা প্রসেসিংয়ের জন্য কারো কাছে আপনি পাসপোর্ট ফটোকপি দেওয়ার আগে অবশ্যই জেনে শুনে বুঝে তারপর দেবেন। কারণ বর্তমানে কিন্তু এই বিষয়গুলো নিয়ে কিছু অহেতুক ব্যক্তি সংযুক্ত হয়ে গিয়েছে, ওনারা বলতেছে আপনাকে ভিসা লাগাই দিবে, আপনাকে খুব দ্রুত সহায়তা করবে ইত্যাদি, আপনাকে কথা বলে আপনার কাছ থেকে পাসপোর্টটা নিয়ে নিচ্ছে, প্লাস আপনার কাছ থেকে একটা অ্যামাউন্ট নিচ্ছে। পরবর্তীতে সে আপনাকে বলতেছে রিজেক্ট যাচ্ছে, এ হচ্ছে সে হচ্ছে, অর্থাৎ একবার রিজেক্ট হয়ে গেলে আরেকবার আবেদন করার জন্য আপনারা যেন একশো বিশ দেড়হাম করে লাগতেছে। তো এরকম বলে বলে আপনি যে টাকাগুলো ওনাকে দিয়েছেন সেগুলো ওনারা রেখে দিচ্ছে, কিন্তু করতেছে না। সেম আপনার পেপারের মধ্যে আপনাকে নতুন একটা ডেট দেখাচ্ছে। এইগুলো কিন্তু এডিটিংয়ের মাধ্যমে করা যায়, আমি সবাই খারাপ বলতেছি না। সেজন্য জেনে শুনে বুঝে যাচাই বাছাই করে তারপর আপনি সঠিক ব্যক্তি নির্বাচন করবেন এবং প্লাস ওনাকে দিয়ে আপনি কাজগুলো করানোর চেষ্টা করবেন। এর অর্থ এ নয় সকল টাইপিং সেন্টার খারাপ বা সকল ব্যক্তি অসাধু বা অবৈধ বা অনৈতিক। যারা করতেছে করতেছে, না হলে কিন্তু এখানে কিন্তু আপনি দেখবেন একটা রোডের মধ্যে এক সাইডের মধ্যে কমপক্ষে পঞ্চাশটার উপর টাইপিং সেন্টার আছে। সবাই কিন্তু সব বিষয় নিয়ে কাজ করে না, সেজন্য জেনে শুনে বুঝে আপনি আপনার সঠিক সিদ্ধান্ত নেবেন এবং সঠিক ব্যক্তির মাধ্যমে কাজটা সম্পাদন করবেন। আর অবশ্যই জনস্বার্থে আরেকজনের উপকারের জন্য ভিডিওটি টাইমের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে সেও দেখে উপকৃত হতে পারে এবং জানতে পারে এবং সতর্ক হতে পারে। আর কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।